বেআইনিভাবে খাসমহল ভাঙার বিরুদ্ধে সিপিআইএম লড়ছে। এই সাধারণ মানুষের সমস্যা নিয়ে সিপিআইএম লড়ছে।
মোট ১৪ দফা দাবির ভিত্তিতে কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিল সিপিআইএম এর কোচবিহার উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটি। শুক্রবার দুপুর 3:30 নাগাদ দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে পৌঁছয় তারা। সেখানে বিক্ষোভ দেখিয়ে তারা জানান, খাস মহলের ঐতিহ্যবাহী স্থাপত্য ভাঙার পরিকল্পনা, পানীয় জলের সংকট, জল নিকাশি ব্যবস্থার দুর্দশা ও বেহাল রাস্তাঘাটের সমস্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি। স্মারকলিপির মাধ্যমে তারা দ্রুত সমস্যাগুলির সমাধান দাবি করেন প্রশাসনের কাছে।
আজকে সিপিআইএম কুচবিহার শহর উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটি এসডিও অফিসের সামনে আজকে আমরা ডেপুটেশন দিব। আপনারা জানেন এই সময়কালের মধ্যে কুচবিহারের সবচেয়ে অন্যতম একটা আবেগের ইস্যু, সেটা হচ্ছে খাসমহল। খাসমহল অবৈধভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গায় খাসমহল এবং হেরিটেজের বিভিন্ন মান যে সেটাকে হচ্ছে ভেঙে দিচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা। খাসমহলকে ভেঙে একটা রেস্তোরাঁ করবার কৌশল করছে এবং ব্যক্তিগতভাবে তৃণমূলেরই কোনো কাউন্সিলরের হাতে সে মালিকানা দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা বলছি যে এটা চলবে না। এবং শুধু তাই না, আপনারা জানেন কুচবিহার শহরের এই যে কুচবিহারের চারদিকে যে আমাদের সাগরদিঘির পাড়ের চারদিকে দেখবেন বারে বারে ভেঙে ফেলা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে, প্রচুর কোটি কোটি টাকা খরচ হচ্ছে। সাধারণ মানুষ জানে না কোন কোন খাতে খরচ হচ্ছে। আমরা বামপন্থীরা এর আগেও বলেছিলাম হেরিটেজ স্মার্ট সিটি করতে হবে। কুচবিহার মমতা ব্যানার্জি শুধুমাত্র হেরিটেজ কুচবিহার করেছে, কুচবিহার শহরকে বঞ্চিত করেছে। তার সঙ্গে আমরা বলছি কুচবিহারের পানীয় জলের সমস্যা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাঝে মাঝে 8 দিন 10 দিন ধরে কুচবিহারের মানুষ জল পাচ্ছে না, মানুষকে জল পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে। এক শ্রেণীর জল ব্যবসায়ী তারাও কৌশলগতভাবে এই যে তৃণমূল আশ্রিত তারা হচ্ছে বিভিন্নভাবে জলের প্ল্যান তৈরি করে তারা হচ্ছে জল ব্যবসা করছে এবং মানুষকে জল কিনে খেতে হচ্ছে। এই প্রচণ্ড দাবদাহে আমরা বলছি এইভাবে পৌরসভা চলবে না। তার পাশাপাশি আপনারা জানেন কুচবিহার শহরে বিভিন্ন জায়গায় যানজট এবং যত্রতত্র নোংরা ফেলানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পার্কিং, কোনো নিয়ম নেই। একটা স্মার্ট সিটি কিভাবে স্মার্ট সিটি হবে তার একটা সবটাই একটা তার নিয়ম আছে, পরিকল্পনা আছে। কুচবিহার পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ। আমরা বলি যে এইভাবে চলবে না। আমরা বারে বারে বলছি, এর আগেও জেলা শাসককে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আজকেও আমরা এসডিও সাহেবের কাছে এসেছি যে কুচবিহারের হেরিটেজের যা বরাদ্দ এবং যা খরচ হয়েছে তা জনসাধারণের সম্মুখে নিয়ে আসতে হবে। আমরা শ্বেতপত্র প্রকাশের দাবি করি। এর পাশাপাশি আপনারা জানেন রাসমেলায়, রাসমালা গত রাসমালা হয়ে গেল, এই রাসমেলায় বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টলগুলো আসে, দোকানগুলো আসে, প্রচুর কোটি কোটি টাকার তার অর্থ ইনকাম হচ্ছে এবং সেটা হচ্ছে কুচবিহার পৌরসভার উন্নয়নের জন্য এবং সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য।
আমরা দেখলাম যে এই পৌরসভা সেই হিসাব পর্যন্ত সাধারণ মানুষের কাছে বোর্ড মিটিংয়ে দিতে ব্যর্থ এবং তারা দিচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন।
মোট ক দফা দাবি রয়েছে?
আজকে আমাদের ১৪ দফা দাবি আছে।
আপনি যে বললেন এর আগেও ডেপুটেশন দিয়েছিলেন, তখন কি জানানো হয়েছে?
তখন আমরা এর আগে যখন ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম পৌরসভার কাছে, তখন বলছিল বারে বারে আমরা যাওয়ার পরে বলছি বিষয়গুলো তারা বিবেচনার মধ্যে আনবেন, দেখবেন, কিন্তু উদাসীন পৌরসভা। এইবার আমরা এসডিও এর কাছে আসছি তাদের পদক্ষেপ নেওয়ার জন্য।
এর আগে পৌরসভার কাছে ডেপুটেশন।
আমরা বলছি এর আগে আমরা পৌরসভার কাছে গিয়েছিলাম।
এখন যদি আপনাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয় তাহলে কি করবেন?
আমরা এরপরে আজকে আমরা তাৎক্ষণিকভাবে আজকে আমাদের এই মিছিল করে আমরা এসেছি। এরপরে আমরা যদি না মানে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা আমাদের পার্টি যেতে বাধ্য হবে।
আপনার নাম?
আমার নাম রুহুল আমিন খন্দকার, আমি শহর উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
কি দায়িত্বে রয়েছে?
স্থানীয় মানুষের জীবনযাত্রার মানোন্নয়নের স্বার্থেই এই আন্দোলন বলে দাবি সিপিআইএম নেতৃত্বের। Bureau news, ABN 24x7, Cooch Behar.